আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চিংড়ি মাছ কে কে পছন্দ করেন? আমার তো খুব পছন্দের, আমার ছেলে মেয়েদেরও খুব পছন্দের, ওদের জন্যই বেশিরভাগ আমি চিংড়ি মাছ রান্না করি। তো আজকে আমি চিংড়ি মাছের দো পেঁয়াজা করব। তো চিংড়ি মাছগুলোকে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম, হালকা করেই ভেজে নিলাম, বেশি মচমচা করি নাই। তো ওই যে চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, একটু পেঁয়াজ কুচি বেশি করে দিয়েছি। এরপরে একটু পেঁয়াজ রসুন বাটা, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, সব মশলা একত্রে আমি একটু মশলাটাকে ভালোভাবে কষাবো। তো মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব এবং চিংড়ি মাছগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে অল্প করে পানি দিয়ে এটাকে দমে রেখে দিব, যাতে মাছগুলোর মধ্যে মশলা ঢুকে। তো এই তো আমার চিংড়ি মাছ দো পেঁয়াজা অলরেডি হয়ে গেছে। দেখেন কি সুন্দর একটা কালার এসেছে, খেতেও আসলে অনেক মজা হয়েছিল, বাচ্চারা খুব পছন্দ করেছে। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারাও রেসিপিটা ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার দিবেন, লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।